এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another video. কথার বৈচিত্র্য থেকে আপনাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজ আরেকটি ভাইরাল রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভাইরাল রেসিপিটি হচ্ছে বেলুন পুরি। আর এই বেলুন পুরিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখব আপনারা আমাকে ভাইরাল করেন কিনা। বেলুন পুরির জন্য আমি ময়দা নিয়ে নিচ্ছি 1.5 কাপ, আর সেই সঙ্গে নিয়ে দিব হাফ স্পুন লবণ। এই ময়দার খামিরটা পরাটার খামিরের মতোই রেডি করতে হয়, এই জন্য দিয়ে দিব হাফ স্পুন চিনি। দিয়ে এটা একটু মিশিয়ে নিব। এটা ময়দার সঙ্গে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার দিব 2 স্পুন রান্নার তেল, অর্থাৎ কুকিং অয়েল। দিয়ে এটা সুন্দর করে মাখিয়ে নিব। পারফেক্ট মেশানো হয়েছে কিনা সেই জন্য হাতে মুঠো করে দেখতে হবে। মুঠোটা হলে বুঝবেন মেশানো হয়ে গেছে। এখন নর্মাল পানি দিয়ে এটা অল্প অল্প করে পানি দিতে হবে এবং মাখাতে হবে। একবারে বেশি পানি দিবেন না, তাহলে এটা নরম হয়ে যেতে পারে। এই জন্য অল্প অল্প করে পানি দিয়ে এটা মাখাতে হবে। বেলুন পুরির ময়ানটা মাখানো হয়ে গেছে। এই দেখুন, খুব বেশি শক্তও হয়নি, খুব বেশি নরমও না। এটা রেস্টের জন্য আমি 10 মিনিট রেখে দিব। পুরির পুরটা রেডি করব, এই জন্য আমি নিয়ে নিচ্ছি 2টা আলু সিদ্ধ করে ভর্তা করে নিয়েছি। এবার দিব হাফ স্পুন লবণ, দিব ধনের গুঁড়া হাফ স্পুন, মরিচের গুঁড়া হাফ স্পুন এবং হলুদের গুঁড়া হাফ স্পুন। দিয়ে এটা সুন্দর করে মাখাতে থাকবো। দিব আমি ম্যাজিক মশলা। এই মশলাটা দিলে আপনার খাবারের টেস্ট দ্বিগুণ হয়ে যাবে, তাই এটা আমি দিয়ে দিলাম। আর সেই সঙ্গে দিব কিছুটা কাঁচা লঙ্কা কুচি এবং ব্রেস্তা করে রেখেছি পেঁয়াজ, সেই পেঁয়াজের ব্রেস্তাটা। আর দিব কিছু ধনে পাতা। এটা আপনার ইচ্ছা করলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমার ধনে পাতা দিতে ভালো লাগলো তাই দিলাম। এটা খেতে অনেকটা সুন্দর লাগে এই জন্য। এবার এটা সুন্দর করে মাখিয়ে নিব। পুরির পুরটা রেডি হয়ে গেছে। আপনারা ইচ্ছা করলে এটাতে বেরেস্তা না দিয়ে কাঁচা পেঁয়াজও দিতে পারেন। আমি এখানে বেরেস্তা করে দিয়েছি 3টা পেঁয়াজ। বেলুন পুরি বানানোর জন্য ময়দাটা মেখে রেখেছিলাম 10 মিনিট রেস্টে। এখন ফিরে এলাম। এখন বেলুন পুরিটা তৈরি করব। এই জন্য আমি লেচি কেটে নিব। আমি এখন লেচিগুলো কেটে নিব। আপনাদের যার যেরকম সাইজ বানাতে ইচ্ছা করে সেইভাবে লেচিগুলো কেটে নেবেন। আমি এভাবে 6টা লেচি কেটে নিলাম। আপনারা ইচ্ছা করলে ময়দার পরিবর্তে আটা দিয়েও এই বেলুন পুরিটা তৈরি করে নিতে পারেন। আমি এখন সবগুলো উঠিয়ে রেখে একটা দিয়ে তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরির জন্য আমি একটি লেচি নিয়ে নিয়েছি। লেচিটা রুটির মতো করে বেলে নিব। এই জন্য কিছুটা ময়দা এর উপর ছিটিয়ে দিয়ে রুটির মতো করে বেলে নিব। রুটিটা বেলা হয়ে গেছে। এখন আমি এর পুরটা দিয়ে দিব এক সাইডে, দিয়ে চামচ দিয়ে লাগিয়ে দিব। এই দেখুন, দেখছেন? আপনাদের সুবিধার্থে আমি দুইটা বানিয়ে দেখিয়ে দিলাম। এখন এটা সঙ্গে সঙ্গে ভাজতে যেতে হবে। এবার আমি পাইপটা এই সোজাই দিয়ে দিব, দিয়ে এটা ভাঁজ করে নিব। এভাবে ঠেসে ঠেসে এটা লাগিয়ে দিবেন। এভাবে ঠেসে ঠেসে লাগিয়ে দিতে হবে। এবার মাথাটা ভেঙে দিতে হবে কুলসি পিঠা বানানোর মতো। এটা খুবই রিস্কের কাজ, এটা অনেক সময় ফুলে আবার লিক হয়ে যেতে পারে। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, কারণ আমিও নতুন ভাইরাল রেসিপি দেখে আকৃষ্ট হয়েই বানাতে গেছি। আপনাদের সাপোর্ট পেলে আমি সামনের দিকে এগিয়ে যাব। এবার এটা পাইপটাতে ফু দিতে হবে। হয়ে গেছে, আমি আমার বেলুন পুরিটা দিয়ে দিলাম। এটা একটা একটা করেই ভাজবো, কারণ এটা কিছুক্ষণ রেখে দিলে আবার বাস্ট হয়ে যেতে পারে, এই জন্য। এই দেখুন গাইজ, বেলুন পুরিটা হয়ে গেছে। এই দেখুন, এই যে এখন আমি উঠিয়ে নিলাম। আবারও দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি। এটা বেশিক্ষণ রাখলে লিক হয়ে যেতে পারে। এই দেখুন একটা চুপসে গেছে। আমাদের সবগুলো বেলুন পুরি ভাজা হয়ে গেছে, কিছুটা চুপসে গেছে, কিছুগুলো খোলাই আছে। এই দেখুন আমাদের ভাইরাল বেলুন পুরি সবগুলো রেডি হয়ে গেছে। আমার কিছু চুপসে গেছে, আমি সেগুলো এখানে এনেছি। এই দেখুন এগুলো লিক চলে হয়ে গেছে। আর এগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে ফুলে টুইটুম্বুর। গাইজ, আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটাকে দেখবেন। আমি এত কষ্ট করে ভিডিও করি, আপনারা যদি আমার ভিডিওটাকে লাইক করেন তাহলে আমি উৎসাহিত হয়ে আরও নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে ফিরে আসব। আপনারা নিশ্চয়ই আমার এই রেসিপিটাকে ভাইরাল করে দিবেন।
আর আপনারা সেই সঙ্গে আমার কথার বৈচিত্র্য পেজকে ফলো লাইক করবেন। দেখুন আমি একটা ভেঙে দেখাচ্ছি, এই দেখুন এর ভিতরে কতটা খাস্তা হয়েছে, এই দেখুন, আর ফুলে কত বড় বড় হয়েছে দেখুন না। গাইজ, আপনারা আমার সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর পরবর্তী রেসিপি আসার জন্য অপেক্ষা করুন। আবার ফিরে আসবো। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।